নমস্কার বন্ধুরা, আমরা এখন আছি সোনাচূড়া। সোনাচূড়া আমরা এই গেটটাতে এর আগে প্রথম যখন কালচার হয়, তার পরের কালচার মানে সেকেন্ড কালচার, এখন রেনি সিজনে, বর্ষার সিজনে। তো রেনি সিজনে আমরা এখানে কালচার শুরু করেছি। আজকে 27 দিন বয়স মাছের, 27 দিন পরে আমরা এসেছি। প্রিপারেশন থেকে শুরু করে সব কিছুই আমাদের মেডিসিন দিয়ে এখানে হচ্ছে প্রথম থেকে। এটা 1300 এরিয়া আর ও পাশটা 1000 এরিয়া, এই দুটো এতে মাছ পড়েছে। আর এ পাশটা একটা 1000 এরিয়া আছে, এটা এখনও ফাঁকা আছে, মানে এই দুটোর মাছ কিছু মাছ কেটে এটাতে আসবে। তো এইখানে আমরা এই 1300 এরিয়াতে 1,56,000 মাছ এখানে কিন্তু পড়েছে। আজ 25 দিন বয়স। এই 1,56,000 মাছ 1300 এরিয়াতে সম্পূর্ণ CHA Aqua বায়োটেকের মেডিসিন দিয়ে রেডি এবং তৈরি। তো আজকে সেই মাছটা আমরা চেক করব যে মাছটা কীরকম সাইজ এসছে 25 দিনে, তো সেটা আপনাদেরকে দেখাবো। এবং মাছটা এই বৃষ্টি ওয়েদারে একটানা 12 দিন বৃষ্টি হওয়ার পরেও মাছটা কিন্তু সঠিকভাবে আছে এবং কোনো রোগ নেই, কোনো সমস্যাও নেই মাছে। সেই মাছটা কীরকম আছে বা কী সাইজে হয়েছে সেটাও আমরা জানবো। আর আমার সঙ্গে আছেন সারাফাত বাবু, এখানে যিনি দেখাশোনা করেন গড়চক্রি বেড়িয়ে থেকে। তো আমরা মাছটাকে দেখব 25 দিনের বয়সের যে মাছটা 1,56,000 মাছ 1300 এরিয়াতে কতটা হয়েছে। ওইটা 1000 এরিয়া, কিন্তু ওতে মাছ আছে 1,36,000। এই দুটো পন্ডে প্রায় 2 লাখ 3 লাখের গায়ে মাছ আছে। তো 2,80,000 প্লাস মাছ আছে দুটো এরিয়াতে, মানে 1300 আর 1000 এরিয়াতে 2,80,000 প্লাস মাছ আছে। তো 25 দিন বয়স, মাছটা এখনও পর্যন্ত সুস্থ সবল আছে, শুধু জাস্ট একটু বর্ষার কারণে একটু কম খাচ্ছে। তো এই 2,80,000 মাছটাকে এই পুকুরটা, এখানে একটা 1000 এরিয়া আছে, 2,80,000 থেকে কিছু মাছ কেটে এটাতে আসবে, মানে প্রায় সমান সমান 1 লাখ করে মাছ কিন্তু প্রতিটা পুকুরে থাকবে। তো সেই ক্ষেত্রে মাছগুলো কেমন আছে, 25 দিনে মাছ কেমন বড় হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে মাছগুলো কেমন হওয়া উচিত ছিল 25 দিনে এবং কেমন হয়েছে, সেটা আপনাদের থেকে অবশ্যই মতামত নেব।
ফাটা দিলে হবেন রে, ফাটা দো
আর মাছটা চেক করার পরে কোনো সমস্যা আছে কিনা, কী সমস্যা হতে পারে, সেগুলোর জন্য আমরা যে মেডিসিন সাজেস্ট করব আপনাদেরকে দেখাবো।
গোটা এতে আছে দেখ, মেশিনে চাপা আছে দেখ, ও মেশিনে চাপা আছে ভালো ডাক।
তো চলুন ভিডিওটি দেখতে থাকুন। আমরা মাছটা চেক করবো।
মাছটা এখন চেক
দেখছেন জাল ফেলছেন, তো মাছটা দেখবো আমরা। 25 দিনের মাছ, এইটাতে আছে 1,56,000, ওটাতে আছে 1,36,000। তো দুটো এরিয়াতে একটা 1300 একটা 1000। মাছ কিন্তু ফুললি ডেন্সিটি বেশিতে আছে। তো সেই মাছটা 25 দিন বয়স, 25 দিন বয়সে মাছটা দেখবো আমরা কেমন হয়েছে। এর আগে আপনাদেরকে দেখিয়েছি 41 দিনের মাছ, সেটাও আপনাদেরকে দেখিয়েছি। এবং আজকে এখন দেখাচ্ছি 25 দিনের মাছ, যেটা ডেন্সিটি কিন্তু অনেক হাই। তো সেই মাছটা কেমন কি আছে আপনাদেরকে দেখাচ্ছি। বাড়ি যাক, বাড়ি যাক, অসুবিধা নেই।
তো চলুন জালটা ঝেড়ে নিয়ে পুরো মাছটা আপনাদেরকে দেখাচ্ছি।
ওটা কি হলো? কেন মাছটা কি হলো?
তো মাছটা আমরা দেখাবো।
বাবুর হাতে মাছ ছিল মনে হয়।
তো ২৫ দিনের মাছ, এক মাস এখনও হয়নি, ২৫ দিনের মাছ। তো দেখতে পাচ্ছেন ২৫ দিনের মাছটা আপনাদেরকে দেখাচ্ছি।
পুরো দাঁড়িয়ে পড়,
তো দেখতে পাচ্ছেন ২৫ দিনের মাছ,
প্রচুর সাইজ হয়ে গেছে।
সাইজ তো হবে কম, ছোট বড় মাছ তো হবে।
বেশি মাছ তো
ক্যামেরাটা ঠিক করে ধরো, মাছকে দেখো, ধরো।
দেখা যাচ্ছে।
২৫ দিনের মাছ বন্ধুরা দেখুন।
লে যাও, কাছে লে যাও।
তো ডেন্সিটি অনেক হাই হওয়ার কারণে কিন্তু ছোট বড় অনেক হয়েছে।
দাঁড়াও, ভিডিওই চালু করে না, ভিডিওটা চালু করো।
তো ২৫ দিনের মাছটা এক মাস এখনও পর্যন্ত হয়নি, এখানে ১,৫৬,০০০ মাছ আছে। তো মাছগুলো দেখুন একটু ছোট বড় হবে, কেননা এত মাছ একসঙ্গে ছোট জায়গাতে কিন্তু একটু খাবারের উল্টোপাল্টা হবে, কেননা এখানে এত মাছ একসঙ্গে দিলে কিন্তু ছোট বড় একটু আসবে। তো মাছ কিন্তু পুরো স্ট্রেংথ ভালো আছে, মাছের কালারও দেখছেন দুর্দান্ত।
ছোট বড়
পালিয়ে গেছে, জলে চলে গেছে।
তো আপনারা দেখলেন মাছটা ২৫ দিনের মাছ এটা। তো ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেড়ে ছেড়ে।
ঠিক আছে।
তো আপনাদেরকে দেখালাম, ও পুকুরটা আমরা চেক করছি না, যেহেতু অনেক মাছ আছে, জাল ফেলাটা সুবিধা হবে না। তো আমরা একটা পুকুর চেক করলাম, এখানে মাছটা আছে, যে মাছটা সেটা চেক করলাম, আপনারা দেখলেন। তো আমি এই বিষয়ে সারাফাত বাবু থেকে কিছু জেনে নেবো যে আজ ২৫ দিনে ১,৫৬,০০০ মাছ ১৩০০ এরিয়াতে, অন্য অন্য জায়গার তুলনায় কী বুঝছেন বা কী দেখলেন?
মোটামুটি আমাদের cha Aqua Biotech-এর পক্ষ থেকে আমি বলছি, মোটামুটি আমাদের এই ঔষধ যে ব্যবহার হচ্ছে, মাছ এখন এক মাস হয়নি, মাছ ঠিকই আছে। 1,54,000 মাছ আছে 1200 এরিয়ায়। তো এই মাছটাকে যতক্ষণ না অল্টার করা হয় ততক্ষণ মাছের গ্রোথ আসবে না। তো মাছ বর্তমান দেখতেছি সুস্থ সবল এবং ভালো আছে। এখন আরও 20 দিন না গেলে এর পরিণতি কী হবে কিছু বলা যাবে না।
মাছ যেটুকু আছে ভালো আছে এখন, কালারও ভালো আছে, হ্যাঁ,
মাছ তো ভালো আছে, বর্তমান ভালো আছে, কালারও ভালো আছে, জল ভালো আছে, এই অনেক হাই আছে, ডেন্সিটি অনেক হাই আছে।
কিন্তু ডেন্সিটিটা অনেক হাই আছে, একটু চিন্তার বিষয় আছে, অনেক হাই। তো বন্ধুরা আপনারা শুনলেন যে এখানে ডেন্সিটি কিন্তু অতিরিক্ত পরিমাণে আছে, যদিও অন্য পুকুরে ভাগ করে দেয়, সেখানে ৩টে পুকুর এখানে আছে, ১ লাখ করে মাছ হয়ে যাবে যদি ভাগ করেও দেয়।
পুকুর আছে, চিংড়ি পুকুর আছে,
তো পুকুর আরও আছে অন্য অন্য দিকে, বেশি যদি চাপ হয়ে যায় তখন কাটিং করে অন্য অন্য পুকুরে দিয়ে দেবে। তো চিন্তার কোনো বিষয় নেই, মাছ ভালো আছে ২৫ দিনে মাছটা। তো দেখলেন আপনারা। তো নন্দীগ্রাম থেকে যারা দেখছেন বা নন্দীগ্রাম এলাকা থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমাদের তাদের কাছে একটাই প্রশ্ন যে আপনারা যেভাবে করছেন সেটা কি হয়েছে বা কেন এতদিনে মাছটা কি
তারাই তো 15,000 টাকা দিয়ে
না, এখান থেকে ছুটে নিয়ে যাবে।
ঠিক আছে কি নেই, সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে আরও নেক্সট ভিডিওতে। তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত, নমস্কার, ধন্যবাদ।